প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব পাশ্চাত্য দর্শন নিয়ে। পাশ্চাত্য দর্শনের যে সমস্ত আধিবিদ্যক বিষয়গুলি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে একটি দেহ মনের সমস্যা। আজকে আমাদের আলোচনার বিষয় দেহ মনের সম্পর্ক বিষয়ে সমান্তরালবাদ বা প্যারালালিজম। তোমরা জানো যে পাশ্চাত্য দর্শনে এই দেহ মনের সম্পর্ক বিষয়ে বিভিন্ন মতবাদ আমরা লক্ষ্য করি। এগুলির মধ্যে যেমন বুদ্ধিবাদী ডেকার্টের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা ইন্টারাকশনিজম রয়েছে, তেমনই রয়েছে সমান্তরালবাদ বা প্যারালালিজম। এই সমান্তরালবাদ অনুসারে দৈহিক ক্রিয়া ও মানসিক ক্রিয়ার মধ্যে কোনো কার্যকারণ সম্বন্ধ নেই, বরং এই দৈহিক ও মানসিক ক্রিয়া পরস্পরের সাথে সমান্তরালভাবে পরিবর্তিত হয়ে থাকে। এই যে মতবাদ সমান্তরালবাদ, একে অনেকে দ্বিভঙ্গি মতবাদ বা দ্বিভঙ্গিবাদ বা ডবল অ্যাসপেক্ট থিওরিও বলে থাকেন। সমান্তরালবাদীরা বলেন যে দেহ ও মন হল পরস্পর নিরপেক্ষ দুটি দ্রব্য, এরা একে অপরকে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। অর্থাৎ দৈহিক পরিবর্তন যেমন হয় তেমনই মানসিক পরিবর্তনও হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে কোনো কার্যকারণ সম্বন্ধ নেই। দুটি সমান্তরাল রেখা যেমন পাশাপাশি থাকে, তেমনই দুটি ঘটনাও পাশাপাশি অবস্থান করে। দুটি রেখা যেমন কখনোই একে অপরকে স্পর্শ করে না, তেমনি দৈহিক ঘটনা কোনোভাবেই মানসিক ঘটনাকে বা মানসিক ঘটনা কখনোই দৈহিক ঘটনাকে প্রভাবিত করে না। সমান্তরালবাদের সমর্থক হিসাবে পাশ্চাত্য দর্শনে বুদ্ধিবাদী স্পিনোজা এবং লাইবনিজের নাম বিশেষ পরিচিত। অধ্যাপক হসপার্স স্পিনোজার মতকে দ্বিভঙ্গি মতবাদ বা দ্বিপার্শ্ব মতবাদ বলে উল্লেখ করেছেন। এবার আমরা তোমার তোমাদের সামনে স্পিনোজার সমান্তরালবাদ বা স্পিনোজার যে প্যারালালিজম, সেইটার যে মূল বক্তব্য সেটি আমরা উল্লেখ করব। ডেকার্ট তার ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ব্যাখ্যার জন্য মস্তিষ্কের অভ্যন্তরে অতি ক্ষুদ্র পিনিয়াল গ্রন্থির সাহায্য নিলেও কিভাবে এই গ্রন্থির সাহায্যে দেহ ও মনের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যাত হতে পারে তার যথার্থ ব্যাখ্যা তিনি দিতে পারেননি। অন্যদিকে উপলক্ষ্যবাদে বা অকেশনালিজমে দেহ ও মনের মধ্যে ঈশ্বর যে সম্পর্ক ব্যাখ্যা করার জন্য যে ঈশ্বরের হস্তক্ষেপের কথা স্বীকার করা হয়েছে, তাতেও এই মতবাদটি ত্রুটিমুক্ত হতে পারেনি। স্পিনোজা বস্তুত ডেকার্টের এই ক্রিয়া প্রতিক্রিয়াবাদ এবং উপলক্ষ্যবাদ এই দুটি মতেরই বিরোধিতা করেছেন। স্পিনোজার দ্রব্যতত্ত্বের আলোচনা থেকেই তার দেহ মনের সম্পর্ক বিষয়ক যে বক্তব্য, সেই বক্তব্য আমরা পেয়ে থাকি।
স্পিনোজা তার দ্রব্যতত্ত্বে বলেছেন যে দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি বা বিশ্বজগৎ। অর্থাৎ এক ও অসীম দ্রব্যকে তিনি কখনো ঈশ্বর আবার কখনো বিশ্বজগৎ হিসাবে উল্লেখ করেছেন। তার মধ্যে দ্রব্য বা ঈশ্বরই সব, আবার সব কিছুই ঈশ্বর। স্পিনোজা অসীম দ্রব্য বা ঈশ্বরের অনন্ত গুণের কথা স্বীকার করেছেন। সীমিত জীব হিসাবে আমরা কেবল দেহ বা বিস্তৃতি অর্থাৎ এক্সটেনশন এবং মন বা চিন্তন থট, এই দুটি গুণ সম্পর্কেই অবহিত হতে পারি। এই দুটি গুণ সম্পূর্ণভাবে স্বতন্ত্র দুটি গুণ, তবে এরা একই সত্তা দ্রব্য বা ঈশ্বরের দুটি দিক মাত্র। ঈশ্বরের বাইরে এদের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। স্পিনোজা তার দ্রব্যতত্ত্বে বিকার এর ধারণা উপস্থিত করে বলেছেন যে বিকার বা অ্যাট্রিবিউটস হল মূলত দ্রব্য নির্ভর এবং দ্রব্যের ধারণার মাধ্যমেই আমরা বিকারের চিন্তা করতে পারি। ইন্দ্রিয়গ্রাহ্য এই জগতের সকল পরিবর্তনশীল সসীম বস্তু মাত্রই দ্রব্য বা ঈশ্বরের বিকার বা অবস্থা। বিকার যেহেতু সরাসরি দ্রব্য থেকে নিঃসৃত হয় না, তাই তা দ্রব্যের গুণ থেকে নিঃসৃত হয়। তাই বলতে হয় সকল পরিবর্তনশীল বস্তু মাত্রই ঈশ্বরের বা দ্রব্যের বিস্তৃতি ও চিন্তন গুণের বিকার। স্পিনোজার মতে প্রতিটি দৈহিক অবস্থার পাশাপাশি যেমন মানসিক অবস্থা থাকে, তেমনি প্রতিটি মানসিক অবস্থার পাশাপাশি দৈহিক অবস্থাও থাকবে। স্পিনোজার মতে দেহ ও মন হল দ্রব্য বা ঈশ্বরের সমান্তরাল দুটি গুণ। এরা একে অন্যকে কোনোভাবেই প্রভাবিত করে না। দেহ যেমন মনের ওপর নির্ভর করে না, তেমনি মনও দেহের ওপর নির্ভর করে না। স্পিনোজার মতে প্রতিটি দৈহিক অবস্থার উৎপত্তির জন্য তার পূর্ববর্তী দৈহিক অবস্থাই দায়ী এবং প্রতিটি মানসিক অবস্থার উৎপত্তির জন্য তার পূর্ববর্তী মানসিক অবস্থাই দায়ী। দৈহিক ও মানসিক অবস্থা সমান্তরালভাবে চলমান। দুটি সমান্তরাল সরলরেখা যেমন একটি অন্যটির সাথে মিলিত না হয়ে সমানভাবে অগ্রসর হয়, তেমনি স্পিনোজার মতে দেহ ও মন একটি অন্যটির সাথে মিলিত না হয়ে সমানভাবে অগ্রসর হয়ে থাকে। দেহ ও মন একই সত্তা ঈশ্বরের দুটি প্রকাশ হওয়ায় প্রতিটি মানসিক ক্রিয়ার অনুরূপ একটি দৈহিক ক্রিয়া এবং প্রতিটি দৈহিক ক্রিয়ার অনুরূপ একটি মানসিক ক্রিয়া বর্তমান। বাস্তবে এমন কোনো ঘটনা দেখা যায় না যেখানে মানসিক পরিবর্তন ঘটেছে কিন্তু দৈহিক পরিবর্তন ঘটেনি। আবার দৈহিক পরিবর্তন ঘটলেও মানসিক পরিবর্তনও ঘটে থাকে। অর্থাৎ দেহ ও মনের মধ্যে এক পারস্পরিক সম্বন্ধ স্বীকার করতেই হয়। তবে এই সম্বন্ধ কোনোভাবেই কার্যকারণ সম্বন্ধ নয়, এটি হলো সহ পরিবর্তনের সম্বন্ধ। দেহ ও মনের সম্পর্ক বিষয়ে স্পিনোজার এই মতবাদই সমান্তরালবাদ নামে পরিচিত। স্পিনোজার দেহ মনের সম্পর্ক বিষয়ক মতকে অনেকে দ্বিভঙ্গি বা দ্বিপার্শ্ব মতবাদ বলেছেন।
দ্বিভঙ্গি মত অনুসারে দৈহিক ও মানসিক সম্পর্ক ব্যাখ্যার জন্য রূপক হিসাবে বক্র কাঁচের উল্লেখ করা হয়েছে। একটি বক্র কাঁচের দুটি তল বা দিক আমরা লক্ষ্য করি, একটি হলো উত্তল বা কনভেক্স এবং অন্যটি হলো অবতল বা কনকেভ। এই দুটি তলের মতো দৈহিক ও মানসিক অবস্থাও একই সত্তার দুটি ভিন্ন দিক মাত্র। কেবলমাত্র দৃষ্টিভঙ্গির পার্থক্যের জন্যই আমরা একই সত্তাকে কখনো জড়বস্তু হিসাবে আবার কখনো মানসিক ধারণা হিসাবে প্রত্যক্ষ করে থাকি। সুখ দুঃখের মতো কোনো মানসিক ঘটনার ভুক্তভোগী ব্যক্তির দিক থেকে সেই ঘটনার অবতল প্রত্যক্ষণ হয়, আবার কোনো বাহ্য দ্রষ্টার দিক থেকে সেই মানসিক ঘটনার প্রকাশ হলো, বাহ্য প্রকাশ হলো উত্তল প্রত্যক্ষণ। দেহ ও মনকে প্রকৃতিগতভাবে বিরোধী বলে মনে হলেও তাদের মধ্যে মূলগত কোনো প্রভেদ নেই। শেষ পর্যন্ত তারা একই বিন্দুতে অর্থাৎ ঈশ্বরে মিলিত হয়। এক্ষেত্রে স্পিনোজা তার এথিক্স গ্রন্থে বলেছেন, দেহের কাজ ও ভাবাবেগ এবং মনের কাজ ও ভাবাবেগ এর ক্রম প্রকৃতিগতভাবে সমান্তরাল বা সমকালীন। বৈজ্ঞানিক দিক থেকে স্পিনোজার সমান্তরালবাদ মনোবিদ্যা ও স্নায়ু বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। আধুনিক মনোবিজ্ঞানীরাও মানসিক ও শারীরিক প্রক্রিয়াকে একটি সামগ্রিক সত্তার অন্তর্ভুক্ত বলে বিবেচনা করেন। স্নায়ুবিজ্ঞানের ব্যাখ্যা অনুযায়ী অনুযায়ীও মনের কার্যকলাপকে মস্তিষ্কের নির্দিষ্ট অংশের কার্যকলাপের সঙ্গে যুক্ত করেই ব্যাখ্যা করা হয়ে থাকে। এই হচ্ছে স্পিনোজার সমান্তরালবাদ। কিন্তু স্পিনোজার সমান্তরালবাদের কিছু কিছু ত্রুটি বা সমালোচনার দিকও রয়েছে, সেগুলো তোমাদের সামনে সংক্ষেপে উল্লেখ করি। স্পিনোজার প্রথমত যে ত্রুটি, স্পিনোজার দেহ মনের সম্পর্ক বিষয়ক সমান্তরালবাদ সর্বমানসবাদ বা প্যানসাইকিজম এ পর্যবসিত হয়েছে। বাস্তবে প্রতিটি দৈহিক ক্রিয়ার সমান্তরাল মানসিক ক্রিয়ার অস্তিত্ব স্বীকার করলে সর্বমানসবাদের সত্যতা স্বীকার করতে হয়, কিন্তু এই সর্বমানসবাদ গ্রহণযোগ্য নয়। প্রতিনিয়ত আমাদের শরীরের মধ্যে রক্ত চলাচল, পাকযন্ত্রের ধমনীর ও বিভিন্ন গ্রন্থির নানা পরিবর্তন ঘটে, কিন্তু এই সব পরিবর্তন সম্পর্কে আমাদের কোনো চেতনাই থাকে না। তাই স্পিনোজার সমান্তরালবাদ আদৌ গ্রহণযোগ্য হয়নি। দ্বিতীয়ত, স্পিনোজার বক্তব্য স্বীকার করলে বলতে হয় যে মানসিক ক্রিয়া মাত্রই দৈহিক ক্রিয়ার ওপর নির্ভরশীল, কিন্তু এই কথাও স্বীকার করা সম্ভব নয়। মন যদি দেহ নির্ভর হয় তাহলে দেহের মতো মনও হবে যান্ত্রিক, কিন্তু বাস্তবে আমরা দেখি আমাদের আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা, রাগ, দুঃখ ইত্যাদি যান্ত্রিক নিয়মকে অনুসরণ করে না। তাই সমান্তরালবাদকে যুক্তিসঙ্গত বলা যায় না।
স্পিনোজার সমান্তরালবাদে মনের মনকে জীবনের প্রয়োজনীয় এক বিষয় হিসাবে স্বীকার করা হয় না। প্রতিটি দৈহিক ঘটনার পূর্ববর্তী কারণ হিসাবে অন্য একটি দৈহিক ঘটনার কথাই বলা হয়। তাহলে মনের সাহায্য ছাড়াই দৈহিক ক্রিয়া সম্ভব হবে, তাই দেহের ওপর মনের কোনো নিয়ন্ত্রণ নেই, এই কথাই বাস্তবে আমাদের বলতে হবে। কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই দেহ মনের ওপর মনের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে। আমাদের অভিজ্ঞতাতে দেহ হলো মনের তুলনায় অনেক বেশি উন্নত মানের। আসলে দেহ যেমন মনকে প্রভাবিত করে, তেমনি মনও দেহকে প্রভাবিত করে। তাই দেহ ও মনের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। এই হচ্ছে স্পিনোজার দেহ মনের সম্পর্ক বিষয়ে সমান্তরালবাদের আলোচনা। দেহ মনের সম্পর্ক বিষয়ে আরও কয়েকটি মতবাদ আছে, আমরা পরবর্তীতে পরবর্তী এপিসোডে সেই মতবাদগুলো তোমাদের সামনে আলোচনা করব। বর্তমান যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, সেই সিলেবাস থেকে শুরু করে স্নাতক স্তর পর্যন্ত এই দেহ মনের সম্পর্ক বিষয়ক এই তত্ত্বগুলি অন্তর্ভুক্ত হয়েছে। কাজেই মনোযোগ সহকারে তোমরা দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। আজকের মতো আমরা দেহ মনের সম্পর্ক বিষয়ে স্পিনো স্পিনোজার যে সমান্তরালবাদ, এই সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।